India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা কতগুলো ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেই ব্রেকিং নিউজগুলোর বলতে পারেন ডিরেক্ট ইম্প্যাক্ট কিন্তু আমাদের মার্কেটে পড়বে বা ইউএসের মার্কেটে পড়বে। তো নিউজগুলো কি, চলুন এক এক করে সেগুলো দেখি। যে খবরের অপেক্ষায় ছিলাম সেই খবরটা চলে এসেছে। কোন খবরের অপেক্ষায় ছিলাম? অবভিয়াসলি ইউএসের জিডিপি ডেটা। জিডিপি ডেটা যেটা আজকের দিনে রিলিজ হওয়ার কথা ছিল, দেখুন 28শে আগস্ট আজকের দিনে রিলিজ হয়েছে, যেটা এক্সপেকটেশন কী ছিল 3%, এসছে কত 3.3%। ভালো হলো কি খারাপ হলো? অবভিয়াসলি ভালো, যেটা এক্সপেকটেশন ছিল সেখান থেকে জিডিপি বেশি এসছে, অর্থাৎ বিজনেস ইউএসএ ভালো হচ্ছে এবং ইকোনমি ভালো গ্রো করছে বলতে পারেন। আজকের দিনে রিলিজ হয়েছে, এটা কবেকার? এটা কিন্তু জুলাই মাসের জিডিপি ডেটা, যেখানে আমরা জুলাইয়ের 30-তে যে জিডিপি ডেটা আজকের দিনে রিলিজ হয়েছে, কবেকার জিডিপি ডেটা দেখুন 28শে আগস্ট, এটা কিন্তু জুলাই মাসের জিডিপি ডেটা, এবং 30শে জুলাই যেটা রিলিজ হয়েছিল সেটা জুন মাসের জিডিপি ডেটা। তো জুন মাসের জিডিপি কী ছিল? এক্সপেকটেশন যা ছিল তার থেকে বেশি এসেছিলো, এবং জুলাই মাসেও কিন্তু এক্সপেকটেশন যা ছিল তার থেকে বেশি এসছে। তো অবভিয়াসলি এটা কিন্তু ইউএসের ইকোনমির জন্য ভালো। তার পাশাপাশি আরও একটা নিউজ কিন্তু আজকের দিনেই রিলিজ হওয়ার কথা ছিল, তো চলুন সেটাও দেখে নিই। কী ডেটা? ইউএসএর জব লস ক্লেম ডেটা। তো ইউএসএর জব লস ক্লেম ডেটা যেটা আজকের দিনে রিলিজ হওয়ার কথা ছিল এবং রিলিজ হয়ে গেছে। এক্সপেকটেশন কী ছিল? 231K। Actual job loss claim কত হয়েছে? 229K, যেটা এক্সপেকটেশনের থেকে কম এসছে, মানে অবভিয়াসলি ভালো হয়েছে ইউএসের জন্যে। কেন? কারণ তারা যা এক্সপেক্ট করেছিল তার থেকে কম ক্লেম দেখা গেছে, অর্থাৎ কম মানুষ কিন্তু জব হারিয়েছে লাস্ট উইকে। যেখানে প্রিভিয়াস উইক দেখলে দেখাবে 226K expectation ছিল, জব ক্লেম করেছে 235K, এখানে কিন্তু প্রচুর জব হারিয়েছিল। তো আবার বলতে পারেন কন্ট্রোলে নিয়ে আসছে। তো যেটা আমাদের জন্য খারাপ হয়েছে কিন্তু ইউএসের জন্য ভালো হয়েছে, কারণ ইউএস যে ট্যারিফ চাপাচ্ছে তার জন্যে ইউএসের ইকোনমি খারাপ পারফরমেন্স করতে পারে, জব প্রচুর মানুষ হারাতে পারে, সেরকমভাবে কিন্তু সেরকমই কথা বলছে বিভিন্ন ব্রোকিং হাউস বলুন বা দিগ্গজ ইনভেস্টার বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের জব লেস ক্লেম, যেটা জব লস ক্লেম, সেটা কন্ট্রোলে থাকা মানে অবভিয়াসলি আমাদের জন্য খারাপ, কিন্তু ইউএসের ইকোনমির জন্য কিন্তু ভালো। তো আবারও 4 সেপ্টেম্বর এই ডেটাটা দেখা যাবে। ইউএসের জিডিপি ডেটা এবং জব লস ক্লেম ডেটা দুটোই কিন্তু ভালো এসছে, তাও দেখলে দেখা যাবে ইউএসএ মার্কেট জাস্ট ওপেন হয়েছে, তো মার্কেট নেগেটিভ পারফরমেন্স দেখাচ্ছে, যদিও বা এরকম থাকবে না, কারণ দুটো ডেটাই কিন্তু যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে। ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে, দেখুন ন্যাসড্যাক পজিটিভ ট্রেড করছে 0.31%।
এবং S&P 500কেও দেখলে দেখাবে S&P 500 কিন্তু পজিটিভ ট্রেড করছে। তো চলুন আরেকবার ডাউকে দেখে নিই। ডাউকে দেখলে দেখাবে ডাউ কিন্তু এখনও নেগেটিভই রয়েছে। HDFC bank, banking সেক্টরের নম্বর ওয়ান ব্যাংক, আজকের দিনে দেখলে দেখাবে 1%-এর ওপরে ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে আজকের দিনে এরকম খারাপ পারফরমেন্স দেখানোর পেছনে কারণ কি? HDFC bank আজকের দিনে আর্লি মর্নিংয়ে 2% মতন পড়েছিল। পড়ার পেছনে কারণ কি? 1.56 মিলিয়ন শেয়ার বলছে চেঞ্জ হ্যান্ড, অর্থাৎ হ্যান্ড চেঞ্জ হয়েছে বা ব্লক ডিল হয়েছে বলতে পারেন আফটার বোনাস অ্যাডজাস্টমেন্ট। তো এই ব্লক ডিলের জন্যই কিন্তু আজকের দিনে 2% মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং ক্লোজিং হতে হতে 1%-এর মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে HDFC bank. Varun beverage, তো বরুণ বেভারেজ আমাদের ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু এই কোম্পানিটা দেখুন আজকের দিনে দেখলে দেখাবে 2% মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি? দেখুন ইন্ডিয়ান কোম্পানি বরুণ বেভারেজ, কিন্তু এই কোম্পানিটা যে কোম্পানির প্রোডাক্ট নিয়ে কাজ করে সেই কোম্পানিটা কিন্তু ইউএস বেসড কোম্পানি। পেপসিকোর প্রোডাক্ট নিয়ে বরুণ বেভারেজ কাজ করে। পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে, অ্যাকোয়াফিনা বলুন, স্লাইস বলুন, পেপসি বলুন, যতগুলো প্রোডাক্ট আছে সবকটা প্রোডাক্ট কিন্তু এই কোম্পানিটা বিজনেস করে ইন্ডিয়ার মধ্যে। বোটলিং, ম্যানুফ্যাকচারিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। ইন্ডিয়ার পাশাপাশি আরও 15টা দেশেও কিন্তু কোম্পানিটা কাজ করে। তো আজকের দিনে পড়েছে কেন? দেখুন, প্রথমত হচ্ছে দেশের মধ্যে একটা স্বদেশির ডাক চলছে। ডোনাল্ড ট্রাম্প 50% ট্যারিফ আরোপ করেছে। তো ভারতের মধ্যে সবাই কিন্তু বলছে এখন স্বদেশি প্রোডাক্টের ওপর জোর দিতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার বিজনেসে কিছুটা খাতরা দেখা যাচ্ছে। কেন খাতরা? কারণ এই কোম্পানিটা যে প্রোডাক্টটা নিয়ে কাজ করে সেটা কিন্তু পেপসিকোর সব প্রোডাক্ট। তো এই জায়গায় দাঁড়িয়ে বিজনেস কিন্তু খারাপ হতে পারে। তার জন্যই কিন্তু আজকের দিনে কোম্পানিটা প্রায় 2.5%-এর কাছাকাছি ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি আরও একটা ভয় কাজ করছে, যেখানে গভর্নমেন্ট কোনো স্টেপ নেয় নাকি ইউএসের প্রোডাক্টের কে নিয়ে। যদি স্টেপ নেয় তাহলে এই কোম্পানিটারও বিজনেস অনেকটাই হ্যাম্পার হতে পারে। Waaree energies, আমরা টুইসডেতেও দেখেছিলাম যে কোম্পানিটা মার্কেট পড়েছে, কিন্তু এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনও আমাদের সেন্সেক্স বলুন, নিফটি বলুন, ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু এই কোম্পানিটা প্রায় 4% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। কারণ কি? কারণ কিছু না, টুইসডের কারণটাই হচ্ছে কারণ। কোম্পানিটা সোলার মডিউল তৈরি করে। দুদিনে কোম্পানিটা 8% ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ টুইসডেতে একদম মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার জাস্ট কিছুক্ষণ আগে নিউজ এসেছিল যে কোম্পানিটা ইউএস থেকে ভালো একটা কন্ট্রাক্ট পেয়েছে বা অর্ডার পেয়েছে। তার জন্যে লাস্ট মুভমেন্টে টুইসডেতে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনে একই কারণে কোম্পানিটা কিন্তু 4%-এর কাছাকাছি একটা মুভমেন্ট প্রেজেন্ট করেছে। এই যে ইউএস থেকে অর্ডারটা এসছে না, সেটা কত? 4500 মেগাওয়াট, যেখানে এই কোম্পানিটা সোলার মডিউল প্রোভাইড করবে।
তো অবভিয়াসলি কোম্পানির বিজনেস বাড়বে, যার জন্য কিন্তু কোম্পানিটার মধ্যে আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। টাকা আপনার, রিস্ক আপনার, যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।